এই রকম লম্বা ঘন কালো চুল হবে বাড়িতে বসে কোনো খরচা না করে পেঁয়াজের রসের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে লাগাও। এটা ব্যবহার করে আমাদের চুল ওঠা বন্ধ হয়ে যাবে, নতুন চুলও গজাবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। অনেকে দেখবে বন্ধুরা চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে বা মাথার সামনে চুল ফাঁকা হয়ে যাচ্ছে বা চুল উঠে উঠে দেখবে অনেকের চুলের ডগাও পর্যন্ত ফেটে যাচ্ছে। কিন্তু বাড়িতে বসে তোমরা এই পেঁয়াজের রসের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করবে, আর এটা ব্যবহারে আমাদের চুল ওঠা বন্ধ হয়ে যাবে, চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। তো পেঁয়াজটা আমি ছাড়িয়ে নিয়ে এই রসটা বের করে নেবো। বন্ধুরা তোমরা চাইলে মিক্সিতেও তোমরা পেস্ট করে নিয়ে পেঁয়াজের রসটা বের করে নিতে পারবে। পেঁয়াজের রস ব্যবহারে কিন্তু আমাদের নতুন চুলও গজাবে আর চুল ওঠা কিন্তু খুব সহজে বন্ধ হয়ে যাবে। আর এইভাবে করে খুব সহজে তোমরা পেঁয়াজের রসটা বের করতে পারবে। এইভাবে পেঁয়াজের রসটা বের করে নেব, আর পেঁয়াজের রসের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে তোমরা এটা ব্যবহার করতে পারবে। বন্ধুরা দেখবে অনেকে মাথার মধ্যে চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে বা অনেকে দেখবে বয়সের আগে কিন্তু চুল পেকে যাচ্ছে, চুল পাকার সমস্যাও কিন্তু দূর হয়ে যাবে। আর এটা হচ্ছে বন্ধুরা ভিটামিন ই ক্যাপসুল। তোমরা এখানে ভিটামিন ই ক্যাপসুল অথবা তোমরা ভিটামিন ই অয়েল দিতে পারো। আমি এখানে এভিয়ন ফোর হান্ড্রেড দিয়েছি। তো এর সঙ্গে দিচ্ছি আমি প্যারাশুটের নারকেল তেল। তোমরা এখানে প্যারাশুটের নারকেল তেল দিয়ে দিতে পারো, অথবা বন্ধুরা তোমরা যে তেল ব্যবহার করো তোমরা সেই তেলই দিতে পারো। তো আমি এখানে দিচ্ছি বাড়ির বানানো হোমমেড হেয়ার অয়েল। হ্যাঁ বন্ধুরা, তোমরা চাইলে দেখে নিতে পারো বাড়িতে বসে কোনো খরচা না করে কিভাবে তোমরা হোমমেড হেয়ার অয়েল বানাতে পারবে। আর যে অয়েলটা তোমরা সারা বছর বাড়িতে রেখে ব্যবহার করবে, তোমাদের চুলের সমস্যা সমস্যার সমাধান খুব সহজেই দূর করতে পারবে এই হোমমেড হেয়ার অয়েল। তো একসাথে ভালো করে মিশিয়ে দেব। এরপর আমরা এটা তোমরা চাইলে রাতে ঘুমোতে যাওয়ার আগেও তোমরা এটা লাগাতে পারবে, অথবা তোমরা চাইলে এটা সকালের স্নানের আগেও তোমরা এটা লাগাতে পারবে। যদি তোমরা এটা রাতে ঘুমোতে যাওয়ার আগে লাগাও তো খুব ভালো কাজ দেবে। বন্ধুরা তোমরা কিন্তু এটা হাত দিয়ে লাগাবে, কটন প্যাড দিয়ে লাগাবে না। হাত দিয়ে লাগালে দেখবে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটা খুব সুন্দর করে লাগাতে পারবে, আর লাগিয়ে খুব সুন্দর করে কিন্তু তোমরা এটাকে মাসাজও করতে পারবে। তাই তোমরা কিন্তু এটা হাত দিয়ে লাগাবে, যেহেতু এখানে তেল দিয়ে বেশিরভাগ তেল দেওয়া ভিটামিন ই অয়েল আর নারকেল তেল দিয়েই করবে, তো তোমরা এটা কটন প্যাড দিয়ে লাগাবে না। কটন প্যাড দিয়ে লাগালে বা স্প্রে বোতল দিয়েও লাগাতে পারো, কিন্তু কটন প্যাড দিয়ে লাগালে কিন্তু কটন প্যাডের মধ্যে একটু বেশিরভাগ কিন্তু থেকে যাবে। তাই তোমরা এটা হাত দিয়ে লাগালে কিন্তু খুব ভালো কাজ দেবে। দেখবে প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দরভাবে এটা লেগে থাকবে। তাছাড়া বন্ধুরা পেঁয়াজের রস তো বললাম যে আমাদের চুল ওঠারও বন্ধ হবে, নতুন চুলও গজাবে, কিন্তু দেখবে ইভিয়ন বা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহারে কিন্তু দেখবে অনেকের মাথা বা সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, কিন্তু সেটাও কিন্তু এই ইভিয়ন বা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহারে কিন্তু সেটা খুব সহজেই সিঁড়ি চওড়া হবে না, চুল কিন্তু নতুন চুলও গজাবে। তোমরা যদি বন্ধুরা এটা রাতে ঘুমোতে যাওয়ার আগে করো, দেখবে খুব ভালো কাজ দেবে। প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটাকে লাগিয়ে নেবে আর লাগিয়ে নিয়ে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। আর এটা মেখে নিয়ে কিন্তু বন্ধুরা অবশ্যই তোমরা তিন থেকে চার মিনিট যদি তোমরা এটা মাসাজ করো তো খুব ভালো কাজ দেবে। যদি তোমরা এটা রাতে লাগাও তো আরও খুব ভালো, চুলটা শুকনো করে নিয়ে হেয়ার ক্যাপ লাগিয়ে তোমরা ঘুমোতে পারবে। আর যদি তোমরা চাও রাতে না ব্যবহার করো, তোমরা সকালে ব্যবহার করো, তাহলে তোমরা অবশ্যই স্নানের আগে বন্ধুরা এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা আগে তোমরা এটা লাগিয়ে নেবে। তারপর তোমরা কিন্তু এটা শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটা ধুয়ে নিতে পারবে। আর এটা কিন্তু অবশ্যই তোমরা সপ্তাহে দুই থেকে তিনবার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। চুল ওঠার সমস্যা দূর হয়ে যাবে, চুলটা গোড়া থেকে কালো হবে, লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট বড় অনেক চুলই হবে। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি একবার করো।